আচ্ছা বন্ধুরা, বলেন তো এই লাল পর্দার নিচে কি হচ্ছে? হ্যাঁ বন্ধুরা, এগুলো হলো আমাদের পর্দাশীল ভাইরা এই লাল পর্দার নিচে দাঁড়িয়ে চা, পান, সিগারেট খাচ্ছে এবং এই লাল পর্দা দিয়ে বোঝাচ্ছে এখানে প্রবেশ নিষেধ, এখানে শুধুমাত্র রোজাদারদের প্রবেশ নিষেধ। এখানে রোজাদার বেরোজাদার লোকরা এখানে বসে চা, পান, বিড়ি, সিগারেট খাবে। এগুলো আপনাদের দেখতে হবে দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে শুধু পর্দা আর পর্দা। এখানে এই পর্দার নিচে পর্দাশীল ভাইয়েরা তাদের বিভিন্ন ধরনের বিভিন্ন সময় ইফতার সেরে নিচ্ছেন। এখানে এই লম্বাভাবে লাগানো এই অনেক রকমের পর্দা, এক একজনের পর্দার কালার এক এক রকমের এবং এই পর্দার নিচেই হয়ে থাকে যত রকমের বেপর্দা কাজ। যেমন দিনের বেলায় পানাহার নিষেধ রমজান মাসে, তাই এই রমজান মাসে এরা এই পর্দার নিচে ঢুকে এরা তাদের পানাহার সেরে নিচ্ছে এবং রোজা সেরে নিচ্ছে। যার কারণে আপনারা এই বিভিন্ন ধরনের রং বেরঙের পর্দা দেখতে পাচ্ছেন। এই পর্দাগুলো আমাদের দেশের জন্য ঐতিহ্য এবং দেশের গর্ব, কারণ এত সুন্দর পর্দা পৃথিবীর আর কোনো দেশে দেখা যায় না। তাই এই পর্দাগুলো আমি আপনাদেরকে দেখানোর জন্য চলে এসেছি। এত সুন্দর পর্দাগুলো আমি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে এসেছি পুরান ঢাকায়। আপনারা পুরান ঢাকায় দেখতে পাচ্ছেন এই সব পর্দার অভাব নাই। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর কালো পর্দা। কালো পর্দা হলো গিয়ে মানুষের শোক দিবসের পর্দা। এখানে যারা বেরোজাদার তাদের জন্য শোক দিবস পালন করা হচ্ছে, আর যারা রোজাদার তাদের জন্য বিশেষ শোক দিবস। এই কারণে তারা এই কালো পর্দা টানিয়ে রেখেছেন এখানে এবং দেখতে খুবই সুন্দর। এই কালো পর্দার ভিতরে বসে এরা কালো কাজ করে। এদের পর্দাগুলো বেশি কালো এবং লালই হয়ে থাকে, যার কারণে লাল পর্দা নিষেধ এবং কালো পর্দা শোক, যার কারণে যারা রোজাদার তাদের জন্য এটা শোক এবং যারা বেপর্দা এবং রোজাদার না তাদের জন্য লাল। খুবই সুন্দর। এই সুন্দর সুন্দর পর্দাগুলি বছরের একটি মাসে সারা বাংলাদেশে সব জায়গায় দেখা যায়, কিন্তু পৃথিবীর আর কোনো দেশে এগুলো দেখা যায় না। যার কারণে এই সুন্দর পর্দাগুলো আমি আপনাদের সামনে আজকে সুন্দরভাবে উপস্থাপন করলাম। গত বছর ইউটিউবে আমি খুবই সুন্দর চমৎকার একটি ভিডিও উপস্থাপন করছিলাম, সেটিও মোটামুটি ভালোই ভিউ হয়েছিল। ওই যে এখন আপনারা দেখতে পাবেন বড় বড় খাবার হোটেলে কিভাবে পর্দা টানিয়ে খাবার দাবার সেরে নিচ্ছে। সেখানে বিভিন্ন ধরনের বিরিয়ানি, খিচুড়ি থেকে শুরু করে সবই পাওয়া যাচ্ছে। আপনারা এখনই দেখতে পাবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বিরিয়ানির দোকান। এখানে বিরিয়ানির দোকানের অভাব নাই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য বিরিয়ানির দোকান আছে, যে বিরিয়ানির দোকানগুলো প্রচণ্ড ভিড় এবং এখানে লোকজন খেতে ঢুকে এবং বের হচ্ছে। এই পর্দাওয়ালা দোকানগুলোতেও পর্দাশীল ভাইয়েরা এখানে তাদের খাবার সেরে নিচ্ছে। খুবই ভালো লাগছে এই দোকানগুলো দেখে। দেখেন এখানেও সেই লাল রঙের ডেকে ভিতরে এরা খাবার বিক্রি করছে। এখানেও সেই পর্দাশীল ভাইরা খাবার খেয়ে নিচ্ছে।